দুটো আইডিয়া বলবো আপনার, দুটো ট্রিক দেখাবো, দেখে নিন ভালো করে। ওয়াইটি স্টুডিওতে ডাইরেক্ট চলে যাবেন। চলুন আমি ওয়াইটি স্টুডিওতে চলে যাচ্ছি। আর ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পর আপনাদের কি করতে হবে সেটা দেখে নিন। তো ওয়াইটি স্টুডিওতে যাবেন, আর ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পরে এমনিভাবে ওপেন করবেন। দেখুন উপরে ট্রেন্ডিং বলে একটা লেখা আছে অপশন, এই ট্রেন্ডিংয়ে ক্লিক করে দেবেন, ঠিক আছে। দেখুন ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, বিলকুল স্কিপ করবেন না। আমি যেটা বলবো, যদি views আর সাবস্ক্রাইব বাড়ছে না তাহলে এই কাজটা করুন। ট্রেন্ডিংয়ে চলে যাবেন, আর ট্রেন্ডিংয়ে যাওয়ার পরে দেখুন আপনাদের এখানে টপ সার্চ যেটা লেখা আছে, এই জায়গাটায় দেখবেন আপনাদের ক্যাটাগরি হিসাবে আপনাদের কিন্তু ইউটিউব সাজেস্ট করবে যে এই রিলেটেড ভিডিও আপনাকে বানাতে। যেমন আমি টিচ চ্যানেল, আমার আপনার কুকিং হতে পারে, ব্লগ হতে পারে, তো আপনাদের এই টপ সার্চ মানুষে আপনার ভিডিওতে কি সার্চ করছে সেটা কিন্তু আপনার ভিডিওতে দিয়ে দেবে। এখানে এই জায়গাটায় ওয়াইটি স্টুডিওতে দিয়ে দেবে আপনি কোন রিলেটেড। আমার আপনার ক্যাটাগরি আলাদা হতে পারে, আমার ক্যাটাগরি আলাদা। আমার যেমনি টিচ ক্যাটাগরি, তার জন্য দেখুন টপ সার্চে এখানে অন্য কিছু চলে এসছে। কি এসছে? ফেসবুক শর্ট ভিডিও থাম্বনেল কি করে বানায় সেই রিলেটেড ভিডিও এসছে, ঠিক আছে। Last thumbnail for YouTube video, তো আমার এইগুলো দিয়ে দেবে, আপনাকে অন্য দিতে পারে যদি আপনার টিচ চ্যানেল না হয়ে থাকে, ঠিক আছে। তো এরপরে আমি দেখুন নিচে চলে এই এই জায়গাটা চলে যাচ্ছি, দেখুন views views ওভার ওভার ভিউসে চলে যাচ্ছি। ভালো করে দেখুন, যদি ভিডিওতে সাবস্ক্রাইবার ভালো এখন বাড়ছে না, কিন্তু আপনাদের ভিডিওতে সাবস্ক্রাইবার views এইভাবে আপনারা ভিডিও যদি বানান, আজকে আজকে না বাড়তে পারে, এক সপ্তাহ পরে কিন্তু আপনার views চলে আসতে, একটা এভারেজ ভিউ আপনার মাসে পৌঁছে যেতে পারে, ঠিক আছে। এরপর আপনারা দেখুন এই যে একটা পাঁচখানা ভিডিও আপনাকে দিয়ে দেবে আপনার ক্যাটাগরি হিসাবে। আপনি যত ভিডিও আপলোড দিয়েছেন তার মধ্যে কোনটা টপ গিয়েছে, কোনটা ভালো পারফরমেন্স করছে, সেই ভিডিও কিন্তু আপনাদের এখানে দিয়ে দেবে। চাই শর্ট আর ভিডিও আপলোড, যদি আপনার ভিডিওতে views সাবস্ক্রাইব না আসে তার শর্ট ভিডিও আপলোড করুন, একটা শর্ট একটা একটা লং ভিডিও। তা আমার এখানে যেমন দুটো শর্ট ভিডিও আছে, ওপরে দেখতে পাচ্ছেন পাঁচশো তেইশটা, শুধু একদিন কালকেই আপলোড করেছি, তা তেইশ দিন, এখানে কিন্তু আঠাশ দিনের রেশিও দেখাবে আপনাদের, ঠিক আছে। এখানে আঠাশ দিনের রেশিও দেখাবে। তো আজকে যদি আপনি একটা ভিডিও আপলোড করছেন, সেটা যদি পুরো ভাইরাল হয়ে যায়, মানে একটু views বেশি আসে, যতগুলো ভিডিও আপলোড করছে তার তুলনায় যদি ভিউজটা বেশি আসে, হ্যাঁ সাবস্ক্রাইব বেশি আসে, তাহলে কিন্তু ওই ভিডিওটা এখানে শো করবে, এটা কিন্তু মাথায় রাখবেন, ঠিক আছে। তো আমি দেখুন আপনি কি করবেন, এই ফার্স্টে দুখানা যেটা আপনার ইয়েতে আপনার ক্যাটাগরি হিসাবে আপনাকে শো করবে, আর যেগুলো আমি দেখুন তিনটে দেখাচ্ছি, দেখুন এখানে লং ভিডিও, তো আপনি এই রিলেটেড লং ভিডিও বানাবেন যেটা আপনার আপনার ক্যাটাগরিতে শো করবে, আমার নাই, আপনার ক্যাটাগরি আলাদা হতে পারে, আগেই বলেছি। তো আপনার ভিডিওতে দেখে নেবেন টপ কন্টেন্ট আপনার কোনগুলো দেখাচ্ছে, সেম রিলেটেড ভিডিও আপনিও বানান, দেখুন আপনার views আর সাবস্ক্রাইব বেড়ে যাবে। কারণ হচ্ছে দেখুন অনেক বড় বড় ক্রিয়েটার একই ভিডিও কিন্তু বারবার বানিয়ে এরা কিন্তু ফেমাস হয়ে যাচ্ছে, মানে সাবস্ক্রাইব আসছে। কারণ কি জানেন? কারণ হচ্ছে ওনারা সাবস্ক্রাইব কি করে বাড়ায়, সাবস্ক্রাইব কি করে বাড়ায়, views কি করে বাড়ায়, এই ভিডিওটা যদি একবার ওনাদের সাবস্ক্রাইব চলে আসে বেশি, তাহলে কি করবেন ওনারা ওই ভিডিও নিয়েই বারবার আর এক ভিডিও বানাবেন, তাহলে ওনাতে সাবস্ক্রাইব আরও ডবল হয়ে যায়। কারণ হচ্ছে কি, ওনারা মেনটেন করে এই জিনিসটা, এই জিনিসটা যে মেনটেন করবে সে কিন্তু সাবস্ক্রাইব আর ভিউজ ভালে আজকে যদি না আসে, পরশু তরশু এক সপ্তাহ পরে কিন্তু আপনার ভিডিওতে সাবস্ক্রাইব আর views চলে আসবে, এটুকুনি মাথায় রাখবেন। কেননা টপ কন্টেন্ট, আপনার ভিডিও কোনটা ভাইরাল হয়েছে, কোনটা ভালো পারফরমেন্স করেছে, কিন্তু এখানে ইউটিউব অলরেডি দেখিয়ে দেয় ওয়াইটি স্টুডিওতে। আর এইটা যদি ফলো করে যদি কাজ করেন তবে কিন্তু আপনার সাকসেস হতে বেশি টাইম লাগবে না ইউটিউবে যদি সাকসেস করতে চান। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখুন, এমন নতুন নতুন ভিডিও অনেকেই পেয়ে যান আমার ভিডিও থেকে, ঠিক আছে। চলুন বন্ধুরা বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। কারণ হচ্ছে আপনি হয়তো বলতে পারেন আমার ভিডিওটা views আর সাবস্ক্রাইব আসছে না কেন, কারণ আমি সময় মতন আপলোড দিতে পারি না, কারণ আমার এখনো তিনখানা চ্যানেল আছে, যেটা আমি সপ্তাহে দুদিন একটাতে আপলোড দিই, সপ্তাহে চার দিন চারটে ভিডিও আপলোড দিই, মানে এক সপ্তাহে চারটে ভিডিও, কোনোটায় দুটো। এর জন্য আমি বাংলা ভিডিওতে ঠিক মতন কাজ করতে পারি না, ঠিক আছে। আপনি রেগুলার কাজ করুন, রেগুলার টাইম মেনটেন করুন, এক টাইমে আপনারা ঢালুন। লং ভিডিও যদি ঢালেন আপনারা, তাহলে ছটা থেকে নিয়ে রাত সাড়ে আটটা পর্যন্ত আপনার ভিডিও আপলোড করুন। আর যদি লং যদি শর্ট ভিডিও আপলোড করতে হয় তাহলে কিন্তু আপনারা তিনটে থেকে বৈকাল ছটা পর্যন্ত ভিডিও আপলোড করবেন, তিনটে থেকে ছটা যদি শর্ট ভিডিও। আর যদি লং ভিডিও আপলোড করেন ইভিনিং টাইমে, ইভিনিং টাইম হচ্ছে তোমার ছটা থেকে রাত সাড়ে আটটার মধ্যে আপনাদের ভিডিওটা আপলোড করতে হবে লং ভিডিও। তো বন্ধুরা বোঝা গেল, চলুন বাই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। বেশি ভিডিও বেশি লং করলাম, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন।